সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো।
কোথায় আছেন?
তো আমি একটু ওই সামনে দোকানে কাজ আছে, আমার দোকানে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, তো একটু দরকার ছিল আপনার সাথে।
তুমি ব্রিজের মাথায় আসো।
ব্রিজের ওখানে?
ব্রিজের মাথায় আসো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, তো আপনি যান।
এ ভাই কেমন আছো?
এই তো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওই ই করো, আমি আমার কাছে কয় টাকা পাবো একটু দেখো তো।
আমার মুখস্থ আছে, তারপরে আচ্ছা আমি খাতা নিয়ে আসি।
তারপর খাতাটা দেখো, আমি তো একটু টাকা, আমি চলে যাবো তো ঢাকায় আবার, বুঝতে পারছো?
জি দেখছি, বসেন বসেন। 1025 টাকা আছে আপনার। জি,
1025 টাকা। আচ্ছা দেখো তারপরেও।
এই দেখেন পুরোটা আপনার, একদম পুরো হিসাব সব আপনার।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি 1025 টাকা পাবা। অল্প টাকা তো আমার আবার মনে থাকে না, নাহলে এটা তো আমি দিয়ে দিতাম।
জি
হ্যাঁ এবার আমার কাছে চেয়ে নিবা এইভাবে। হ্যাঁ আচ্ছা টাকাটা দেবো, আমার কাছে অবশ্য ভাঙতি নাই, এটা সত্যি কথা আর কি।
জি জি দেন টাকাটা দেন। ভাঙতি নাই, বাংলাদেশের সর্বোচ্চ নোটই তো 1000 টাকার নোট, ওর আবার ভাঙতি কি থাকবে? আপনি 1000 টাকা দেন, 25 টাকা পরে দেন।
ও মানে আসলে ভাঙতি বলতে আমার কাছে তো কার্ড সিস্টেম। হ্যাঁ আমি তখন কার্ডের উপরেই চলি, মানে টাকা পয়সা কাছে নিয়ে ঘুরি না আর কি।
এটা কোনো কথা হইলো
হ্যাঁ ওটা তো তোমার ই করো, আমাকে একটা ই দাও তো, স্ট্রিট দাও তো একটা।
ভাই? আপনারা
ও না সরি, একটা চা দাও।
টাকা না দেওয়া পর্যন্ত আপনার কোনো মাল দেওয়া হবে না ভাই।
হ্যাঁ
আগে টাকা দিবেন, তারপরে আপনার মাল।
আমি টাকা দিয়ে দেবো তো,
আমি মালপাতি তুলতে পারতেছি না ভাই, আপনি টাকাটা দেন।
সেটা তো দিয়ে দেবো, অল্প টাকা।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এইখানে?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো কল্পনাই করতে পারিনি ভাই আপনার এখানে দেখবো।
না মানে আমার আসা হয় না তো এদিকে, আমি তো বড় বড় মার্কেটে থাকি, সবাই ইনভাইট করে এই জন্য আর কি, আমাকে সবাই খোঁজে, এটা
ইয়ে কি অবস্থা ভাই? জি ভাই, জি ভাই,
হ্যাঁ ভাই টাকাটা দেন
সমস্যা নেই। হ্যাঁ ওটা তোমার টাকাটা দিয়ে দেবো, তুমি অত ই করছো না। আচ্ছা তুমি কি নিবা? তুমি কিছু নিবা?
জি ভাই, আমি একটা স্পিড নেবো ভাই।
ভাই। আমার টাকা না দিলে আমি কিছু দেবো না ভাই, আমি টাকা না দিলে কিছু দেবো না ভাই।
হ্যাঁ
ভাই কিসের টাকা ভাই?
ও অবশ্য তুমি যেটা নিবা এখানে সেটা এখানে নাই। হ্যাঁ তুমি সামনের দোকানে চলো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাই চলো। আচ্ছা ঠিক আছে।
না আমার টাকা দিয়ে যান প্লিজ।
আমি বললাম তো আমি দিয়ে যাব।
আমার।
বলছি তো আমি দিয়ে যাবো, তুমি আসো, আমি বলতেছি আসো, চলে আসো, তোমার সমস্যা নাই।
ভাই কিসের টাকা ভাই?
ভাই আমি তো এসে বসে আছি এখানে।
ও হ্যাঁ খুবই ভালো হয়েছে। আমি অবশ্য তোমারে ফোন দিতাম, কিন্তু তুমি যে অলরেডি চলে আসছো আমি খুবই খুশি হয়েছি তোমার উপর।
না আপনি বলছেন বসতে, তাই তো আসলাম।
ঠিক আছে সমস্যা নাই।
দোকানদার কিসের টাকা চাচ্ছিল আপনি কিন্তু এখনো বললেন না ভাই।
ও ওই দোকানদার, ও দোকানদার আসলে আমার ছোট ভাই হয়তো আমার কাছে কিছু টাকা ধার চাচ্ছে আর কি।
জি ভাই, জি ভাই। ও এমন ভাবে বলতেছিল যেন আপনার কাছে টাকা পাই, আপনার বেঁধে রাখতে পারলে ভালো হয় যেন মনে হয়।
না ওই যে না আসলে সেরম না, ছোট ভাই হিসেবে আমার কাছে একটু আবদার থাকে ওর,
জি জি।
ও আচ্ছা আচ্ছা, জি ভাই।
মানে ওর দোকানে মাল নাই তো, মাল উঠাবে এই জন্য আমার কাছে কিছু টাকা ধার চাচ্ছে আর কি।
ও
ও।
এটা সমস্যা না, ওটা সমস্যা নাই।
ভাই, তা আপনি বলছিলেন বসতে যে কোথায় খাওয়াতে নিয়ে যাবেন, তা চলেন তাহলে যাই।
ও আচ্ছা ওটা খাওয়াতে নিয়ে যাবো, কিন্তু আমার হঠাৎই আমি ব্যস্ত হয়ে গেছি, আস্তে আস্তে কয়েকবার কল দিছে, তুমি হয়তো শুনতে পাও না, মিস কল দিছিল।
ভাই সামনে পাশেই দোকান আছে, ওখানে চলেন না
ঠিক আছে সমস্যা নাই, আবারও মনে হয় কল দিছে। ও হ্যাঁ দিছে। জি হ্যাঁ আমি তো চলে আসতেছি, আপনি দাঁড়ান ওখানে, সমস্যা নেই। হ্যাঁ আমি মোড়েই দাঁড়ান, আমি আসতেছি। ঠিক আছে thank you.
ভাই, সময় লাগবে না এখানে, চলেন পাশে আছে।
আচ্ছা আমি অন্য একদিন তোমাদের সাথে আমি সময় দেবো। ই করতেছো, চলো একটা কাজ করো, আচ্ছা তোমরা ই করো, এটা নাও।
ওয়াও। ভাই দোকানদার তো আপনার কিছুই দিতে চাচ্ছিল না, আপনি হঠাৎ বিস্কুট কই ফেলেন ভাইয়া?
ও মানে আবার ফোন চলে আসছে, দেখছো?
আবার ফোন?
আবার ফোন আসছে, আমি দাঁড়ায় আছে। ঠিক আছে, তোমরা বিকালে দেখা করো। হ্যাঁ ঠিক আছে, thank you.
ভাই তাই সময় লাগতো না কিন্তু ভাই।
হ্যাঁ না সমস্যা নেই, আজকে বাজে ধরা খেয়ে গেলাম।